ড্রাকুলা আর ভ্যাম্পায়ার কি এক? না, তা নয়। কথাটা শুনতে এক মনে হলেও তা এক নয়। ড্রাকুলা হলো একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব। লেখক ব্রাম স্টোকার দ্বারা নির্মিত কাউন্ট ড্রাকুলা গল্পটি আসলে একজন ঐতিহাসিক ব্যক্তিত্বের উপর নির্মিত। ড্রাকুলা আসল নাম হল ভ্লাদ টেপেস, যিনি চোদ্দোশোর দশকে মাঝামাঝি সময় করে ওয়ালাচিয়ার শাসক ছিলেন। তিনি চোদ্দোশো একতিরিশ সালে সিগিসোরা ট্রান্সিলভানিয়াতে জন্মগ্রহণ করেন। ড্রাকুলা শব্দের অর্থ হল ড্রাকুলের ছেলে। আজ রোমানিয়ান ভাষায় ড্রাকুল মানে শয়তান। ড্রাক হল শয়তান, কিন্তু এটি লাতিন ড্রেকো ড্রাগন থেকে উদ্ভূত হয়েছে। এই ভ্লাদ টেপেস এতটাই অত্যাচারী ছিলেন যে তিনি চাইতেন তাকে সবাই ভয় পাক, তার রাজ্য যাতে কেউ দখল করার কথা নাও ভাবতে পারে, তাই তিনি ড্রাগন কথার থেকে উদ্ভূত ড্রাকুলা নামটি নিজের নামকরণ করেন। তিনি নিজেই নিজের নামকরণ করেছিলেন ড্রাকুলা। তিনি খুবই অত্যাচারী ছিলেন। তিনি এমন নৃশংসতা করেছিলেন যার জন্য তিনি সর্বাধিক পরিচিত ছিলেন। তার শত্রুদেরকে মাটিতে ঝুলিয়ে মারতেন। তিনি তার তৈরি আইন যারা অমান্য করত বা ওনার যারা শত্রু ছিলেন তাদেরকে তিনি তড়পে তড়পে মারতেন। এমনও শোনা যায় ওনার শাস্তির অন্যতম ছিল যে শত্রুদের শেষ রক্তবিন্দু শরীর থেকে বার করে নিয়ে স্টোর করে রাখতেন, তা তাদের তড়পে তড়পে মারতে সাহায্য করত। তিনি দেখতেন তার শত্রুরা তড়পে তড়পে মরছে। নিচ থেকে উপর পর্যন্ত শিক গুজে ঝুলিয়ে রাখতেন যাতে তার একেবারে প্রাণত্যাগ না হয়, সে একটু একটু করে খুব যন্ত্রণার সাথে মারা যায়। তিনি নিজেকে শয়তানের জায়গায় বসিয়েছিলেন, তাই তার নাম হলো ড্রাকুলা। এবার ভ্যাম্পায়ারের কথায় আসি। ভ্যাম্পায়ার কথাটি কিন্তু পিশাচ কথা থেকে এসেছে।
পিশাচ বা ভ্যাম্পায়ার শ্মশানে থাকে, ইংরেজিতে পিশাচকে ভ্যাম্পায়ার বলে। এদের অনেক সাধনা করে পেতে হয়, বাট গডের সাথে পিশাচ সাধনার কোনো সম্পর্ক নেই, বরং ভগবান এই সব সাধনা পছন্দ করেন না, বড়ই রুষ্ট হন। পিশাচ সাধনা বা ভ্যাম্পায়ারদের ডাক ডাকাটা ভগবান পছন্দ করেন না। পিশাচ বা ভ্যাম্পায়ারদের ডাকতে গেলে শ্মশানে গিয়ে করতে হয়, আর প্রায় কম করে একুশ দিন একটা গণ্ডির মধ্যে মরার সাথে থেকে পিশাচ সাধনা করতে হয়। একবার এক গ্রামে এক মানুষ পিশাচ সাধনা করেছিল। সেখানে আবহাওয়া একদম পরিবর্তন হয়ে গেছিল। সেখানে প্রতিদিন একটা করে পশু মারা যেত। এই করে সব জীবজন্তু মরতে শুরু করে, পরে গিয়ে মানুষও মরতে শুরু করে। তবে তাদের সবার মারা যাবার একটাই কারণ ছিল রক্ত শূন্যতা। পরে জানা যায় যে যেই লোকটি পিশাচ সাধনা করছিল তার খুবই বাজেভাবে মৃত্যু হয়। আরও কতগুলি ঘটনা তোমাদের শোনাই। আঠেরোই শতাব্দীতে পুরো ইউরোপে মিস্টেরিয়া নামের ভ্যাম্পায়ার খুব আতঙ্ক ফেলেছিল। ওই ভ্যাম্পায়ার যে কোনো মানুষের মৃত শরীরে ঢুকে যেত আর তাকে জীবন্ত করে কবর থেকে তুলে তারই পরিবারের লোকের কাছে খাবার চাইতো, আর যে পরিবার খাবার না দিত তাকেই মেরে ফেলতো। এমনই সতেরোশো পঁচিশ সালে সার্বিয়ার কোনো লেউভা গ্রামে পিটার নামে এক কৃষকের মৃত্যু হয়েছিল। তখন তার রীতিরিওয়াজ মেনে তার অন্তিম সংস্কার করে দেওয়া হলেও তার তিন দিন পরই পিটার এসে তার ছেলের কাছে খাবার চায়। প্রথম দিন সে তার বাবা পিটারকে খাবার দিয়েছিল, কিন্তু দ্বিতীয় দিন যখন খাবার চাইতে আসে পিটার, তখন তার ছেলে তাকে খাবার দেয়নি। তারপর দিনই তার ছেলের মৃতদেহ তার ঘর থেকে উদ্ধার হয়। শুধু তাই নয়, তার পরপর আরও ন জনের মৃত্যু হয় ওই গ্রামেই। তাদের সবার মৃত্যুর কারণ ছিল দেহের রক্তশূন্যতা। তাদের সবার ঘাড়ে ক্ষত ছিল, যেন কেউ তাদের দেহ থেকে রক্ত খেয়ে নিয়েছে। দেহগুলি একদম রক্তশূন্য হয়ে পড়েছিল। জানা যায় যে যে নজন মানুষ মারা যায় তাদের কারুর না কারুর রিলেটিভ মারা গেছিল। এত কিছু ঘটার পর ওই গ্রামে যিনি প্রধান ছিলেন তিনি ম্যাজিস্ট্রেটের কাছে গেলেন। এই হাল থেকে উদ্ধার করার জন্য অনেক সৈন্যবাহিনী পাঠানো হয় এই সবের তদন্তের জন্য। তারা তদন্ত করে দেখার সময় যে আশ্চর্য ঘটনাটি দেখে তাতে সবাই অবাক হয়ে গিয়েছিল। পিটার বলে যে কৃষকটি মারা গেছিল তার কবরের চারপাশে রক্ত পড়েছিল। তারা তা দেখে যখন কবর খুঁড়ে পিটারের মৃতদেহ বার করে দেখে যে পিটারের মুখে রক্ত লেগে আছে আর মৃতদেহটি তরতাজা আছে, যেন মনে হচ্ছে যে সে জীবন্ত আছে। এমনকি তার গা দিয়ে রক্তের গন্ধ আসছিল। কিন্তু সবাই সেটা জানতো যে পিটারের মৃতদেহটি কবর দেওয়ার আগে তাকে স্নান করানো হয়েছিল, তারপর পরিষ্কার করে কবর দেওয়া হয়। তারপর রক্ত দেখে সবাই অবাক হয়ে যায়। এছাড়া আরেকটা অবাকের বিষয় ছিল যে দেহটি অনেক দিন মৃত হওয়া সত্ত্বেও তরতাজা ছিল, যেন মনে হচ্ছিল সবে মারা গেছে। যেখানে আরও যে নজনের মৃতদেহগুলি বার করা হয়েছিল সেই নজনের মৃতদেহতে সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। যেমনভাবে তাদের কবর দেওয়া হয়েছিল সেরকমই ছিল। তখন ওখানকার লোকরা সিদ্ধান্ত নেন যে পিটারের দেহটা বুকে লোহার কিল বা পেরেক মেরে তাকে দাহ করা হবে। সেই করার পর থেকে ওখানে আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি। এই নিয়ে ইংরেজি অনেক সিনেমা বেরিয়েছে তখন, আপনারা চাইলে নেটে সার্চ করে দেখে নিতে পারেন। এর পরের ঘটনাটি হলো এক মেয়ের, যার নাম মিস ফ্ল্যাট্রো। এই মেয়েটি তার মৃত্যুর পর তার গ্রামের বারবার সবাইকে দেখা দিত এবং শুধু তাই নয়, গ্রামের মানুষরা রাস্তা দিয়ে যাতায়াত করতে পারতো না, কারণ মেয়েটি সবার নাম ধরে ডাকতো আর সবাইকে বিরক্ত করত। তাই ওখানের লোকরা ঠিক করে যে মেয়েটির মৃতদেহটি বার করে তার বুকে লোহার পেরেক বা কিল বেঁধে দেওয়া হলে সব ঠিক হয়ে যাবে।
কিন্তু তাতে তারপর থেকে আরও তাণ্ডব শুরু হয়। ওই গ্রামের অনেক মানুষ মারা যায়। তাদের প্রত্যেকের মৃত্যুর কারণ ছিল আতঙ্কে শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু। এই দেখে আবার ওই গ্রামে মানুষরা অনেকগুলি তান্ত্রিক এনে মেয়েটির দেহের ঝাড়ফুঁক করে এবং পরে তাকে দাহ করা হয়। অবাক করার বিষয় এটাই ছিল যে যখন মেয়েটির মৃতদেহটি দাহ করা হচ্ছিল, তখন ওই মেয়েটি যাদেরকে মেরেছে, মানে যাদের শ্বাসরুদ্ধ করে মৃত্যু হয়েছে, তাদের কবর থেকে খুব চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছিল। তারপর সব ঠিক হয়ে গেছিল ওই গ্রামে। তো এই ছিল ভ্যাম্পায়ার এবং ড্রাকুলার মধ্যে পার্থক্য। ড্রাকুলা হলো একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব আর ভ্যাম্পায়ার হলো শয়তান। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলটি ভালো লাগলে লাইক, share এবং subscribe অবশ্যই করবেন।